ভাই সাহেব, আমি গর্ভবতী হয়েছি যে আমাকে এলাকার মানুষ আমাক সে নেতা বানাচ্ছে।
ভাই সাহেব, আমার পাতলা পায়খানা হওয়ার কারণে আমাদের মাঝে শ্রদ্ধা ছোট ভাই আমার বক্তব্য দেবে।
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না হতো, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, গম চুরিতে পাকা বক্ত, চুষে খায় গরিবের রক্ত। কথা বলেন ঠিক কিনা?
এই তুই আর সুনাম করছি না বদনাম করছি?
আমার নেতা তোমার নেতা, তোতা নেতা তোতা নেতা, তোতা নেতার আগমন শুভেচ্ছায় স্বাগতম। তোতা নেতা চাই কি জনগণের নাতি গুড়ি। জয় বাংলা।
এখানে বিএনপির মিছিল আওয়ামী লীগ করে দেখা।
কে রে এখানে বক্তব্য দেবো মজ করে?
এই এক টাকা খরচ করে না পাতি নেতা তারিফের মক্স মারাছে, এই জেলে আয়োজন করা হয়েছে, এটি বক্তব্য দিলে দাও, না দিলে না দাও।
এই আমি তো তোর নেতা, তুই আমার সম্মান দিস না।
না, সম্মান দেই না।
এই এটি যে মিটিং মিছিল করবো তা তো মানুষই নাই, তা কাক না করবো?
এ যে কিপ্টের কিপ্টের নেতা আবার মানুষ, এগুলো মানুষই আসে না। তারপরেও জোর করে নিয়েছি একটা সিঙ্গারা আধখান পেঁয়াজ আর একটা কাঁচামরিচ খেয়ে না লোভে টাকা এনেছি, তাও আসে না, জোর করে নিয়েছি আবার মানুষ।
নেতা সাহেব কি মিছিলে রাখলেন, বসার মতো একটা চেয়ার নাই। আচ্ছা যাই হোক, বক্তব্য শুরু করেন।
ভাই সাহেব, আমি গর্ভবতী হয়েছি যে আমাকে এলাকার মানুষ আমাক সে নেতা বানাচ্ছে। আমি আরো এই গর্ভবতী হয়েছি, এই আলোচনা সভার আমার সভাপতি বানাচ্ছেন।
হাই রে শালার নেতা রে, মানুষে বছরে একবারই গর্ভবতী হওয়ার পায় না, আর এই নেতা নাকি এক মিনিটে দুইবার করে গর্ভবতী হয়।
ভাইয়েরা তোমার, বোনেরা আমার। ভাই সাহেব, আমি বলেছিলাম যে আমি এই এলাকার যদি নেতা হই তাহলে এই এলাকা বিধবা মহিলা থাকবে না।
নেতা সাহেব, এই এলাকার বিধবা মহিলা কেমনে থাকে? আপনি তো সবগুলো মহিলা বিয়ে করেছেন।
এই তুই কোনো ক্যান্সার বাড়ি ভয় মরে তুই মান সম্মান সব শেষ করলু।
তো শ্রদ্ধেয় ভাইয়েরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের এই এলাকার অবৈধ সন্তান, জনগণের নাত্তিগুড়ি খাওয়া প্রিয় চামচা জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম মহিদুল সরকার, জুতো মারা দরকার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
আইরে শালা চামচা রে, ঠিক মতো একটা বিসমিল্লাহ কভার পায় না।
আগে চালাচ্ছিলাম অটো, এখন চালাই সিএনজি। আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি বিএনপি।
এই পাতে নাই গন্ধ, মেরে নেই তো ছন্দ।
ভাই সাহেব, আমার পাতলা পায়খানা হওয়ার কারণে আমাদের মাঝে শ্রদ্ধা ছোট ভাই আমার বক্তব্য দেবে।
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না হক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, হোম চুরিতে পাকা বক্ত, চুষে খায় গরিবের রক্ত। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আপনারা যদি আমার নেতাকে ভোট দিয়ে আগামীতে যদি নির্বাচিত করতে পারেন, যার আছে টিনের বেড়া তাকে দেবো খিরির বেড়া, রাস্তার মেডিকেলের নামার দেবো, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে চুবিয়ে মারবো ইনশাল্লাহ। আমার নেতার অনেক গুণ, এক মাসে দেড়শো খুন, ইনকে নেতা পাওয়া ভাগ্যের বিষয়। ভাই সব, সেদিন শামসুল আবার সোল হলো, রাস্তা সমান ছিল না, এই জন্য ভ্যানের উপর ঠ্যাংনা ভাই সোল হয়ে গেল। আর যদি রাস্তা সমান থাকতো তাহলে হাসপাতালে নিয়ে যাওয়া লাগতো, কতগুলো টাকা খরচা হতো একবার চিন্তা করে দেখছেন? এরকম নেতা আপনারা দরকার আছে কিনা বলেন?
এই ভাতি খাই না কুত্তাই খাই, তুই কোন তেল ছাড়া বাড়িতে ভোজ রে। এই তুই আর সুনাম করছি না বদনাম করছি?
নেতা এলে করে হবে নয়, চলো বাড়ি বাড়ি যাতে ভোট চাই।
এটা ঠিক আছে।
চলো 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 বাইরে যাবো, চাওয়ার লাগবে, তাছাড়া হবে না।
চাচি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি ভালো আছেন?
এত কথা বাদ দিয়ে কি কবার আছো সেটা কয়ে বিদায় হও।
চাচি, আমার নেতা সামনেবার ভোট দাঁড়াবে, আপনারা না আমার নেতাকে না ভোট দেন।
হুম,
আপনি যদি আমার নেতাকে ভোট দেন, আপনি একটা বয়স্ক একটা ভাতার দেবো না।
আমার তো জুয়ান ভাতা আছে, আমি বয়স্ক ভাতা দিয়ে কি করব?
আরে চাচি, আপনি বুঝিচ্ছেন না কেন? আমার নেতা যদি পাশ করে জুয়ান ভাতা নয়, বয়স্ক ভাতা দেবো, বয়স্ক ভাতা।
আবার ওই একই কথাই কয়, আমার জুয়ান ভাতা আছে সেটাই সামলাবার পাই না, আবার বয়স্ক ভাতা কখন সামলামো?
আরে চাচি, আপনি বুঝিচ্ছেন না কেন? এই ভাতার সেই ভাতার নয়, আপনাকে একটা বয়স্ক ভাতার কার্ড করে দেবো, ভাতার কার্ড।
ও, আমি তো কানে কম শুনি, বেশি শুনে পাইনি, এনা বুঝে করলেই তো হয়, সেটা তুমি আগে কবা না।
আচ্ছা চাচি, যাই হোক ভোটটা এবার আমাকে দিও।
ভোট যে চাবারাচ্ছ তা মানুষ যে গুলো নিয়ে আসে, সে গুল কোনটে?
আচ্ছা চাচি, গুল তো নেশা হয়নি, বিড়ি হলে চলবি চাচি, বিড়ি দেয় তাহলে এক প্যাকেট চাচাক দেবে মানে তুমি।
হারাম জাদা রে, এ আমি বিড়ি খাই রে, আমি গুল খাই, তোরা ভোট নিয়ে বেড়াচ্ছ, দাঁড়া তোরে।